புடிச்சிட்டாரு, புடிச்சிட்டாரு মুস্তাফিজুর।
He's set off. Oh!
Boundary লাইনে থেকে মুস্তাফিজুরের অবিশ্বাস্য ক্যাচ ধরার সময় কেমন ছিল ধারাভাষ্য কক্ষের অবস্থা, পুরাই অবাক হলেন সবাই। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিগত কয়েকটি ম্যাচে মুস্তাফিজ দুর্দান্ত পারফরমেন্স উপহার দিলেও এ ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে ফিজ ছিলেন চরম বাজে, যেখানে 4 ওভার বল করে 55 রানে মাত্র একটা উইকেট পান তিনি। এ ম্যাচে মুস্তাফিজ বলে হতাশ করলেও দুর্দান্ত এক ক্যাচ ধরে সবাইকে তাক লাগিয়ে দেন। ইনিংসে তখন 7.2 বলের খেলা চলছিল। পাতিরানার করা বাউন্সার বলটি স্কুপ খেলেন সূর্য কুমার যাদব, আর সেই বলটি বাউন্ডারি লাইনে থেকে লাফ দিয়ে তালুবন্দি করেন ফিজ। কিন্তু মুস্তাফিজ বলটি ধরে নিজেকে নিয়ন্ত্রণ না রাখতে পেরে বাইরে যাওয়ার আগেই বলটি উপরে ছুড়ে দেন এবং পরবর্তীতে ক্যাচটি ধরেন তিনি। আর তখন ধারাভাষ্য কক্ষের অবস্থা ছিল চরম উত্তেজনাপূর্ণ। তার কারণ বাউন্ডারি লাইনে থেকে এমন ক্যাচ ধরা সত্যি অবিশ্বাস্য। মুস্তাফিজুরের এমন দুর্দান্ত ক্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছিল মতামত জানাতে পারেন কমেন্টস করে। ধন্যবাদ।